অন্তর্বর্তীকালীন সরকার, আমরা যদি কোনো অভিযোগ করি, এটাকে ওনারা ব্যক্তিগতভাবে নেয়, ব্যক্তিগতভাবে নিয়ে কোন কোন ক্ষেত্রে খুব কৌশলে তারা প্রতিশোধ গ্রহণ করার চেষ্টা করে। কিন্তু প্রকারান্তরে কি হচ্ছে? প্রকারান্তরে হচ্ছে আজকে ধর্ষণের পরিমাণ বেড়ে গেছে। আজকে নারীরা নিরাপদ নয়। আজকে আপনার মেয়েকে স্কুলে পাঠিয়ে তার প্রত্যাবর্তন কিভাবে হবে, সে ক্ষতবিক্ষত হয়ে বাসায় ফিরবে, সে স্বাভাবিকভাবে বাসায় ফিরবে, তার কোনো নিরাপত্তা নেই। আমার কথা হলো, সরকারের প্রতি আপনার পুলিশ বাহিনী আছে, যখন ঘটনা ঘটে আমরা কি করব? আমরা দেখছি অপরাধীদের ছাড় দেওয়া হবে না। আরে অপরাধী অপরাধ করার আগেই যদি আপনার আইনের প্রয়োগ ঠিকঠাক মতো হতো, আইনের শাসন প্রয়োগ করা হতো, তাহলে এই পরিস্থিতি হতো না। বন্ধুরা, আবার আমরা শুনি ডিসি অফিস, এসপি অফিস, মন্ত্রণালয়, বিভিন্ন জায়গায় নাকি ছাত্ররা গিয়ে, যারা বৈষম্য বিরোধী ছাত্র, তাদের প্রতি তো আমাদের কৃতজ্ঞতা রয়েছে, তাদের প্রতি তো আমাদের, তাদের অবদান তো আমরা ভুলি না। কিন্তু তারা যদি ডিসিকে নির্দেশ করে, তারা যদি এসপিকে নির্দেশ করে, তারা যদি ডিসি এসপির ঘরে বসে থাকে, তাহলে আপনি আইন প্রয়োগ হবে কি করে? আরে ডিসি এসপি অন্যায় করলে আপনি ক্যাম্পাসে তার প্রতিবাদ করুন। আপনার জায়গা ক্যাম্পাস, আপনার হাতে বই থাকবে, আপনি শিক্ষা ব্যবস্থাকে আরো কিভাবে মজবুত করা যায়, আরো কিভাবে আমাদের শিক্ষার মেরুদণ্ডকে মজবুত করা যায়, আমি বৈষম্য বিরোধী ছাত্রদের অনুরোধ করব, আপনারা ক্যাম্পাসে প্রতিবাদ গড়ে তুলুন, যেভাবে আপনারা কোটা আন্দোলন গড়ে তুলেছিলেন শেখ হাসিনার বিরুদ্ধে। আপনার কাজ না এসপির রুমে গিয়ে সেইখানে গিয়ে তাদেরকে তদারকি করা, আপনার কাজ না ডিসির রুমে গিয়ে তদারকি করা, আপনাদের কাজ না বিভিন্ন মন্ত্রণালয়ে গিয়ে সেইখানে তদারকি করা। সবাইকে আবার ঐক্যবদ্ধভাবে এই অপরাধীদের বিরুদ্ধে আমাদের একযোগে কাজ করতে হবে। সেখানে গণতন্ত্র মানা মানুষ, রাজনৈতিক দল এবং সবাই, বৈষম্য বিরোধী ছাত্ররা সহ প্রত্যেকে মিলে সমস্ত ছাত্র সংগঠন যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছে, সবাইকে একত্রিত হয়ে এই কাজটি করতে হবে।